ও আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবক, আল্লাহ কোরআনে বলেন খবরদার, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, তোমার কাছে যদি কেউ চায় সায়েলকে ধমক দিও না, সাবধান। সায়েলের কয়, এই সায়েল চাইস না, ভিক্ষা করিস না, ভালো না। আবার টাকাওয়ালারে কয়, ভিক্ষুক আইয়া যদি হাত বিছায় ফিরাইয়া দিস না, ফিরাইয়া দেওয়া ভালো না। ধমক দিও না, দিও, গরিব খাইয়া খুশি হোক, আর সে আজিমোর আহ শব্দ চলে যাবে। ভাইরা আমার, হায়াতুল হাইওয়ানের ভেতরে একটা ঘটনা আছে, বলার আমার সময় নাই। অহংকারী টাকা পয়সা দান করে না, বাড়ির দরজায় ভিক্ষুক আইসা আল্লাহ কারিম আমারে ভিক্ষা দাও। স্ত্রী কয়, ভিক্ষা দেওয়া দরকার, আমার আব্বারে ভিক্ষুকের ফিরাইয়া দিতে দেখি নাই। স্বামী কয়, খবরদার, এখন আসলো কেন, ওর কান ফাটায় দিব, এখন কিছুই দেওয়া যাবে না। আমি পারব না। স্বামী গিয়ে দিছে গালি, বেয়াদব, যখন তখন দরজা আসছো, লজ্জা নাই, শরম নাই, বেহায়া বেলাজা। ভিক্ষুক কষ্ট পাইয়া যাইতেছে আর আসমানে তাকায় কয়, মালিক সব তোমার হাতে ছাইরা দিল। আরে ভিক্ষা দিবে না বললেই তো, গালি দেব কেন? সাথে সাথে গজব শুরু। স্বামী আর স্ত্রীর মাঝে এক ঝগড়া, ঝগড়ার এক পর্যায়ে গিয়া স্বামী বলে, তোরে 3 তালাক। স্ত্রী আল্লাহর পেয়ারা বান্দি, ভালো বাবার মেয়ে সন্তান, তালাক পাইয়া চলে গেল বাবার বাড়ি। বাবার বাড়ি যাওয়ার 1 বছর পর আল্লাহর কাছে কান্না করেছেন, হে মালিক, তোমার এক পেয়ারা বান্দা আমাকে স্বামী বানায় দাও। 1 বছর পরে অন্যত্র বিবাহ হয়েছে, ওই সংসার চলতেছে, স্বামীও নামাজি, স্ত্রীও নামাজি। এক মনের মানুষ হইলে কতই না মজা। হঠাৎ আল্লাহর পরীক্ষা, তার বাড়িতে দুপুর বেলা ভিক্ষুক হাজির। স্বামী বেচারা যাইয়া কয়, তাড়াতাড়ি কিছু আছে কিনা দেও, ভিক্ষুকের ফিরাইয়া দেওয়া ভালো না। যখন খানা দিছে, স্ত্রী তাকাইয়া পর্দার আড়াল থেকে নজর করিয়া ভেতরে গিয়া কান্না শুরু করেছে। স্বামী ডাক দিয়া কয়, বিবি কেন কাঁদো?
বলে আল্লাহর কুদরত দেখে কাঁদি। বলে কি কুদরত? বলে যেই ভিক্ষুক আমার ঘরে খানা দিছো, হালকা চেহারাটা চোখে পড়েছে, মনে হলো এই লোকটা কোনো একদিন আমার আগের স্বামীর বাড়ি ভিক্ষুকের জন্য ভিক্ষা চাইতে গেছিল, আমার আগের স্বামীর চেহারার মতো দেখা যায়। আজকে তুমি তারে খানা দিছো ভিক্ষুকের চেয়ারে বসায়া। ওর বাড়ি থাকতে এক ভিক্ষুক গেছিল, খানা দেয় না এই লোকটা, কেমন যেন আমার একটা সন্দেহ লাগে। স্বামী কয়, শুনো, সত্যি তুমি ধরতে পেরেছো তোমার আগের স্বামীর চেহারা। তোমার বাড়ি ভিক্ষুক গেছিল নি? বলে হ্যাঁ। আচরণটা কেমন হয়েছিল? বলে আমার স্বামী আমারও তালাক দিছে, তোমার ওই ভিক্ষুকেরও গালি দিছে। এবার ডাক দিয়া কয়, ওই দিনে তোমার স্বামী যারে ধমক দিছে, ওই দিনের ভিক্ষুক ছিলাম, আজকের স্বামী আমি তোমার এই স্বামী সেই দিনের ভিক্ষুক, আমি ওই দিনের ভিক্ষুক, আজ তোমার স্বামী।
আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় না করলে আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত ছিনাইয়া নিছেন।
চাইছিলাম ভিক্ষা কিছু চাল ডাল, এখন ওই বেইমানি করার কারণে আল্লাহ পাক এমন হাদিয়া দিছে, চাল ওয়ালা সহ দিয়ে দিছে আল্লাহ আমারে।